বাসায় ফিরে বাবা মার সঙ্গে রাতের খাবার খাবে, কিন্তু সে আশা যেন অপূর্ণ রয়ে গেল হতভাগা সন্তানের। মাত্র সাতাশ বছরের ছেলেকে হারিয়ে শোকে কাতর হতভাগিনী মা একবার কথা বলার আশায় বারবার সন্তানের নাম ধরে ডাকছেন। সারাদিন কোরবানির কাজ শেষে রাত দশটার দিকে ঘুরতে বেরিয়েছিলেন পাঁচ বন্ধু, কিন্তু এটাই যে তাদের শেষবারের মতো বাড়ি থেকে বের হওয়া তা কে জানত। দুই বন্ধুর মধ্যে রাব্বি সামনে বাবা হতে চলেছিলেন। সন্তান পৃথিবীতে আসার আগেই বাবা চলে গেলেন পৃথিবী ছেড়ে।
পাঁচ ফ্রেন্ড ঘুরতে যায়, মা নিষেধ করলো যে না, তোমরা কোথায় যাচ্ছ? আমরা একটু ঘুরে আসি।
তাদের ভিতরে দুই বন্ধু ছিল, রাব্বি ভাইয়া আর রাসেল ভাইয়া। তারা হয়তো আমাদের সাথে এখন আর নেই। আর রাসেল ভাইয়ের অবস্থাও খুব একটা ভালো না।
সোমবার দিবাগত রাত একটার দিকে মিরপুর থেকে ফেরার পথে রাজধানীর আগারগাঁওয়ে ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। বঙ্গবন্ধু কনভেনশন সেন্টারের সামনে প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা খায় ফুটপাতের গাছের সঙ্গে। ঘটনাস্থলে মারা যান গাড়িতে থাকা দুই বন্ধু রাসেল ও রাব্বি। আহত হন আরও তিন বন্ধু। তাদের ভর্তি করা হয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। প্রত্যক্ষদর্শীরা জানান, গাড়ির গতি বেশি থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে এ দুর্ঘটনা ঘটে।
একটা সাউন্ড পেলাম, শব্দ পেলাম, গাড়ির বিকট আওয়াজ। তখন আগে এসে আমি দেখি যে না, আমার যে ওভারটেক করে আসছে যে গাড়ি, সেই গাড়ি এই জায়গায় অ্যাক্সিডেন্ট।
সামনে একটা গাড়ি ছিল, তো গাড়ি থাকাকালীন অবস্থায় ওই গাড়িটার যাতে টাচ না লাগে ওইভাবে কন্ট্রোল করতে ভদ্রলোক চাইছিল, কন্ট্রোল করার জন্য না পাইরে ওই গাড়িটার যাতে টাচ না লাগে গাছের সাথে গাড়িটা মেরে দিছে আর কি।
আমি যখন আমার গাড়ি যাই তখন আমি সত্তর স্পিডে যাচ্ছি, তো আমি যখন দেখলাম তো সে হলো একশো প্লাস, একশো প্লাস ছিল।
গাড়ির দায়িত্বরত কর্মকর্তা।
গতিবেগ বেশি ছিল, পরে গাড়ি গাছের সাথে ধাক্কা খেয়ে গাড়িটা এইরকম উল্টো হয়ে গেছে। আইনি প্রক্রিয়া কি? আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাইছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেই আমাদের যে আইন আছে সেটাই করবে।
নিহত রাসেল একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করতেন আর রাব্বি ব্যবসা করতেন।